বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বই থেকে আজকের আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটিতে সময় দেবো। তো আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করেছি। আমাদের সর্বশেষ যে পার্ট ছিল সেটি হলো আমাদের 17। সেই 17 পার্ট থেকে আমরা এর আগে বিভিন্ন বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা আজকে যে আলোচনাটি রেখেছি সেটি হলো তাদের বাংলা বইটি থেকে আমাদের 18 পাঠ। এই 18 পাঠ নিয়ে আমাদের আজকের যেহেতু আলোচনা, আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কী কী থাকছে। তো এই 18 পাঠে আমাদের থাকছে প্রজাপতি। এই পাঠটি থেকে আমরা পৃষ্ঠা হলো আমাদের 37। এখান থেকে আমরা কী কী বিষয় পেতে পারি আমরা সরাসরি আগে বইটি থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমরা এই বইটির এই আমাদের আজকের যে আলোচনা পাঠ 18 সেটি থেকে আমরা আরও একটি সেশন বা আমরা আরও একটি পর্ব নেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের ছোটো সঙ্গে আরও অনেক কিছু এই পাঠটি থেকে শেখানো রয়েছে, যা কিনা আমরা শিক্ষক সহায়িকা থেকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং কি কি আমরা আমাদের ছোটো সঙ্গে এই পাঠটি থেকে, বিশেষ করে প্রজাপতি যে পাঠটি রয়েছে এবং এই পাঠটি থেকে আমরা আমাদের ছোটো সঙ্গে অনেক কিছু জানাতে পারি, সেই বিষয়গুলো আমরা বইটির পাশাপাশি আমাদের অতিরিক্ত যে বিষয়গুলো শিক্ষক সহায়িকা আমাদের যেভাবে সহযোগিতা করেছে সেগুলো আমরা সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন দেখে নেই আমাদের আজকের পাঠটি। আচ্ছা, এখানে যেটি দেখতে পাচ্ছি যে পাঠ 18 প্রজাপতি কাজী নজরুল ইসলাম। তো এই কবিতাটি আমরা আমাদের ছোটো সঙ্গের বইয়ে সুন্দরভাবে পেয়ে গিয়েছি যে আমাদের এখানে 4 লাইন, এখানে আমাদের নিচে 4 লাইন রয়েছে এবং 8 লাইনের সংক্ষেপিত এই কবিতাটি আমাদের প্রজাপতি, এটি আমরা বিভিন্নভাবে বিভিন্ন জনের সুরে বিভিন্ন জনের কণ্ঠে এটি শুনেছি। তো আমরা এই বিষয়টি আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে জানানোর চেষ্টা করব এবং শেখানোর চেষ্টা করব এই কবিতাটি বিভিন্নভাবে, এবং এটিকে বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া রয়েছে কীভাবে আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে শেখাতে পারি। তো চলুন আমরা দেখে নেই আমাদের পরের যে অংশগুলো এবং আমরা চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেওয়ার। আচ্ছা, এখানে অনুশীলনমূলক যে কাজটি রয়েছে সেটি হলো আমাদের প্রথমে যেটি রয়েছে সেটি হলো আমাদের শব্দ শিখি। পাখা, ডানা, সোনালি, সোনার মতো রং, রূপালি, রূপার মতো চকচকে এবং পরাগ ফুলের রেণু। এরপরে আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে সুরে সুরে কবিতাটি আবৃত্তি করি এবং প্রজাপতির ছবি এঁকে রং করি। এখানে আমাদের একটি বিষয় দেওয়া রয়েছে এবং তার সঙ্গে আমাদের এখানে শূন্যস্থান হিসেবে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে ডান পাশ থেকে আমাদের শব্দ নিয়ে এখানে আমাদের পূরণ করতে হবে। রুমি ড্যাশ লাল জামা পরেছে, ফুলে ফুলে ড্যাশ উঠছে, ড্যাশ কত রঙের ফুল ফুটেছে। তাহলে রুমি টুকটুকে লাল জামা পরেছে, ফুলে ফুলে প্রজাপতি উঠছে, বনে কত রঙের ফুল ফুটেছে। চলে যাবো পরের অংশে। আচ্ছা, দাগ টেনে মিল করি। পরের অংশে টুকটুকে, টুলটুলে, রঙিন, সোনালি, রূপালি। আচ্ছা, এখানে রয়েছে পাখা, পরাগ মাখা, লাল, বন, ফুল। আচ্ছা, তাহলে টুকটুকে লাল, টুলটুলে, আমাদের পরের যে বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের টুলটুলে। টুলটুলে বনফুল, রঙিন রঙিন আমাদের রয়েছে পাখা এবং সোনালি রূপালি আমাদের পরাগ মাখা। এখানে আমরা এই বিষয়টি সুন্দরভাবে আমাদের ছোটো সোনাদের এইভাবে মিল করে যেভাবে দেওয়ার কথা রয়েছে সেগুলো আমরা দেব। চলে যাবো বলি ও লিখি প্রজাপতির পাখা কেমন, প্রজাপতি কোথা থেকে মধু খায়, কবি প্রজাপতির কাছে বা কাছ থেকে কী কী চেয়েছেন। ১, প্রজাপতির পাখা রঙিন। ২, প্রজাপতি টুলটুলে বন ফুল থেকে মধু খায়। আচ্ছা, এরপরে রয়েছে কবি প্রজাপতির কাছ থেকে মধু চেয়েছেন ও সোনালি রূপালি আমাদের পরাগ মাখা পাখা চেয়েছেন। চলে যাবো আমাদের পরের যে অপশন, সেটি মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। সুন্দর একটি বিষয় যা কিনা আমাদের ছোটো শ্রেণীদের এইবারের বিষয়গুলোতে যেটি দেওয়া রয়েছে, এর আগে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইটিতেও এইভাবে দেওয়া রয়েছে এবং সেখানে ছিল যে আমরা দুটি শব্দ একই রকমের যেন উচ্চারণ বা আমাদের শুনতে একই রকম সে ধরনের বিষয় থেকে আমরা এখানে আরেকটি পেয়ে যাচ্ছি, সেটি হলো আঁকা বাঁকা ফাঁকা ফাঁকা। আঁকা বাঁকা ফাঁকা ফাঁকা, এই ধরনের আমাদেরকে মিল করে পরের যে তিনটি আরও রয়েছে ফুলে ফুলে বনে বনে হেসে হেসে, এটি আমাদেরকে লিখতে হবে। এবং এই ধরনের বিষয়গুলো যেন আমাদের ছোটো শ্রেণীরা বুঝতে পারে যে এখানে ফুলে ফুলে রয়েছে, যেন পরের শব্দগুলো সেই ধরনের হতে পারে, যেমন দুলে দুলে, ফুলে ফুলে দুলে দুলে, বনে বনে মনে মনে, হেসে হেসে ভেসে ভেসে। তাহলে আমাদের এখানে ছিল শেষে কয় আকার, এখানে কয় আকার, এখানে কয় আকার, এখানে কয় আকার কিন্তু রয়েছে। এখানে লয় একার লয় একার, ঠিক আমরা এখানে বলেছি দুলে দুলে, অর্থাৎ লয় একারের ব্যবহার রয়েছে। এখানে বনে বনে দন্তন্যের ব্যবহার, এখানে আমরা বলেছি মনে মনে দন্তন্যের ব্যবহার ছিল। এবং এখানে হেসে দন্তস্ব দন্তস্ব, এখানেও আমরা বলেছি ভেসে ভেসে দন্তস্বের ব্যবহার ছিল। এখন কথা হলো এই পাঠটি থেকে, আমাদের এই পাঠটি থেকে আমরা আমাদের ছোটো ছোটো আরও অনেক কিছু জানতে পারি, সেটি বইয়ের বাইরে এবং বইয়ের ভেতরে। আমরা সেই বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই আরও অন্যান্য পর্বগুলো দেখানোর বা বলার বা লেখার যে বিষয়গুলো বা প্রশ্ন তৈরির যে বিষয়গুলো সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকে ভিডিওটি দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকব। যারা আমরা পূর্বেই চ্যানেলটির সঙ্গে ছিলাম সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য আরও অন্যান্য প্রস্তুতিগুলো খুব শীঘ্রই নেওয়ার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।